রামনবমীর উপলক্ষে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। এবং সমস্ত ভক্তরা যারা পৃথিবী জুড়ে আছে, আমার মনে হয় কি রাম ভক্তরা শুধু বাংলা বা ভারতবর্ষ জুড়ে নয়, পৃথিবী জুড়ে যারা যারা আছেন তাদের সকলকে শুভেচ্ছা। এটাই বলবো কি, যে কোনো ধর্ম আমাদেরকে যেটা শেখায় সেটা হচ্ছে শান্তির বার্তা। সবকটা মানুষকে, সবকটা মানুষ, সবকটা ধর্মকে মানে আগলে রাখা, এটাই হচ্ছে যে কোনো ধর্মের নিয়ম। এবং আজকে এটা কোনো পলিটিক্যাল মঞ্চ নয়, আমি ধন্যবাদ জানাবো হাবুদাকে এই সুযোগটা দেওয়ার জন্য, একটা পবিত্র জায়গায় আসার জন্য, এই সুযোগটা পাওয়ার জন্য আমি মন্দির এবং মন্দির কমিটির সমস্ত লোককে ধন্যবাদ জানাই, মন থেকে ধন্যবাদ জানাই। এটাই বলবো যে সবাই ভালো থাকুক, শান্তিতে থাকুক, সুস্থ থাকুক, এটাই শ্রী রামচন্দ্রের কাছে, কি বলবো, আবেদন করবো, ঠাকুরের কাছে প্রার্থনা করবো যেন মানুষ যেন শান্তিতে থাকে, মানুষ যেন ভালো থাকে। আমরা যারা ঠাকুর ভক্ত, বাঙালি মানুষ সবসময় শান্তিপ্রিয় একজন মানুষ, এই শান্তিতে যেন সারা জীবন আমরা বজায় রাখি, ধরে রাখি এবং সমস্ত ধর্মের মানুষকে যেন আমরা আগলে রাখি। যারা যারা উপস্থিত আছেন সমস্ত ভক্তদের ঠাকুরের কাছে প্রার্থনা করবো, আপনারা যা যা স্বপ্ন দেখেছেন, যা যা নিজের মনের মধ্যে আছে, সবকটা ভালো ইচ্ছে যেন ঠাকুর আপনাদের পূরণ করে এবং আমরা সবাই যেন ভালো থাকি। অসংখ্য ধন্যবাদ আরেকবার। জয় শ্রীরাম, জয় জয় সীতারাম। ভালো থাকবেন, ধন্যবাদ।